শেখ হাসিনার সে বলেছে তার কোথাও কোনো বাড়ি নেই, তার কোথাও কোনো জায়গা থাকার জায়গা নেই। শেখ রেহানা বলছে তার কোথাও কোনো বাড়ি নেই, তার থাকার জায়গা নাই। শেখ হাসিনার বাড়ির অভাব নাই, ফ্ল্যাটের অভাব নাই, কোটি কোটি টাকার অভাব নাই।
প্লট থাকা সত্ত্বেও তারা মিথ্যা হলফনামা দিয়ে কম মূল্যে এই রাজউকের কূটনীতিক পাড়ায় পূর্বাচলে এই 6টি প্লট তারা বরাদ্দ নেয়, 60 কাঠা জমি।
সেই হলফনামা আমরা জোগাড় করেছি, সেই হলফনামা আমরা এভিডেন্স হিসেবে নিয়ে আসবো।
রাজধানীর পূর্বাচলে প্লট বরাদ্দের অভিযোগে পৃথক ৬টি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। এই তালিকায় রয়েছেন তার পরিবারের আরও ৬ জন। তারা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক। এছাড়া আরও ২৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। ৩১ জুলাই ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক আবদুল্লাহ আল মামুন এবং ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ রবিউল আলম এ আদেশ দেন। আগামী ১১ ও ১৩ আগস্ট মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে।
দুদকের অভিযোগটা কি? দুদকের ভাষ্য হচ্ছে যে আইন অনুযায়ী রাজউকের যে বিধান, সেই বিধান মতে প্রেসক্রাইব ফর্ম দেওয়া হয়। কোনো প্লট যদি কাউকে পেতে হয় সেখানে প্রেসক্রাইব ফর্ম থাকে, সেই ফর্ম পারচেজ করতে হয়, সেই ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হয়। এই ক্ষেত্রে কোনো ধরনের প্রসপেক্টাস বা ফর্ম তারা কেনেননি, ইভেন তারা কোনো আবেদনও করেননি। শুধুমাত্র একটা নোটের মাধ্যমে প্রধানমন্ত্রী তার ক্ষমতার অপব্যবহার করে তার সরকারের যে সমস্ত কর্মকর্তা রয়েছে, তার ডিপার্টমেন্ট এবং তার গণপূর্তের যে সমস্ত কর্মকর্তা রয়েছে তাদেরকে তার ক্ষমতার প্রভাবে প্রভাবিত করে এবং সেই সমস্ত কর্মকর্তারা সেই প্রভাবের প্রেসারে প্রভাবিত হয়ে তাকে এই ধরনের বেআইনি কাজ করার সুযোগ করে দিচ্ছেন। সেই হলফনামা আমরা জোগাড় করেছি, সেই হলফনামা আমরা এভিডেন্স হিসেবে নিয়ে আসবো। সেই হলফনামার ভাষ্য হলো যে তারা বলেছে যে আমাদের নিজ নামে কোনো সম্পত্তি আমাদের এই ঢাকা শহর বা ঢাকা শহরের আশেপাশে কোথাও নেই।
6টা প্লট একসাথে তার পরিবারের, এবং বোন আবেদন করে নাই, ভাগ্নির আবেদন করে নাই, কেউ আবেদন করে নাই। মূলত হচ্ছে রাজউকের আইন লঙ্ঘন করেছে, এখানে একটা আইন লঙ্ঘন করেছে রাজউকের।
প্লট থাকা সত্ত্বেও তারা মিথ্যা হলফনামা দিয়ে কম মূল্যে এই রাজউকের কূটনীতিক পাড়ায় পূর্বাচলে এই 6টি প্লট তারা বরাদ্দ নেয়, 60 কাঠা জমি।
ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট অ্যালটমেন্ট যে রুলস আছে সেই রুল অনুযায়ী তারা নির্দিষ্ট ফর্মে যে প্রেসক্রাইব ফর্ম আছে সে ফর্মে তারা দরখাস্ত করে নাই। তাদের গুলশানে বাড়ি আছে, তাদের নিকেতনে বাড়ি আছে, ধানমন্ডিতে বাড়ি আছে, প্লট আছে, সেগুন বাগিচা আছে।
দুদকের পক্ষ থেকে অভিযোগ গঠনের পক্ষে আদালতে যুক্তি তুলে ধরা হয়। শুনানি শেষে আদালত শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেন।
শেখ হাসিনা, শেখ রেহানা, তারপরে ওয়াজেদ জয়, পুতুল, তার আজমিনা সিদ্দিকী এবং রেদওয়ানা সিদ্দিকী, এদের প্রত্যেকের নামে তাদের নিজস্ব নামে আছে, তাদের ওয়ারিশান সূত্রে তারা পেয়েছে। আইনে ওইটাও বলা আছে ওয়ারিশান সূত্র যদি থাকে তাও সে পারবে না।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষে প্লট চান, আপনি কি মুখে চেয়ে নিতে পারবেন? নিয়ম আছে, একটা সাদা দরখাস্ত দিতে হবে, কাগজ চেয়ারম্যান বল। আপনি একটা দরখাস্ত না দিলে কখনো কোনো প্লট বা কিছু আপনি পাবেন? কেউ আপনি দৈবী পাকে বা কারো হুকুমে কি রাজউক দিয়ে দিবে? যেখানে শেখ হাসিনার পরিবার কখনো কোনো জায়গায় আবেদন করে নাই, এর কোনো প্রমাণ নাই রাজউকের কাছে যেন তারা আবেদন করেছে পূর্বাচলে নিউটাউনে। তারা আবেদন ছাড়াই এখানে তারা প্লট, 6টি প্লট পেয়েছে। শেখ হাসিনা 10 কাঠা, শেখ রেহানা 10 কাঠা, তারপরে জয় 10 কাঠা, পুতুল 10 কাঠা, টিউলিপ 10 কাঠা, রেদওয়ান 10 কাঠা, এই মোট 60 কাঠা একসাথে। এবং এই কূটনীতিক জোনে এই 60 কাঠা একসাথে রাখা হয়েছে, বাউন্ডারি করা।
এটা ব্রিটিশ এমপি শেখ রেহানার যে মেয়ে, সেও বলেছে এটা পলিটিক্যালি মোটিভেটেড কেস। দুদক কি রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য এই মামলা করেছে?
কখনোই না, দুদক কখনো কারো রাজনৈতিক হয়রানি করে না।
২০২৪ সালের ২৬ ডিসেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের নামে বরাদ্দ নেয়া প্লটের বিষয়ে অনুসন্ধান শুরু করে দুদক।
এই রাজউকের প্লটগুলো দেশের সাধারণ মানুষের, যাদের ঢাকা শহরে বাড়ি নেই, ফ্ল্যাট নেই, তাদেরকে তারা রাজউক প্লট দেয় আবেদনের মাধ্যমে, এবং তাদের একটা অঙ্গীকারনামা থাকে প্রত্যেকেরই, একটা 300 টাকার স্ট্যাম্পে বা 500 টাকার স্ট্যাম্পে দিতে হয় যেন আমার কোথাও কোনো বাড়ি নেই। তো সেখানে আবেদনের সাথে একটা 300 টাকার স্ট্যাম্পে হলফনামা দিতে হয় যেন আমার কোথাও কোনো বাড়ি নেই। শেখ হাসিনার সে বলেছে তার কোথাও কোনো বাড়ি নেই, তার কোথাও কোনো জায়গা থাকার জায়গা নেই। শেখ রেহানা বলছে তার কোথাও কোনো বাড়ি নেই, তার থাকার জায়গা নাই। জয় তার কোথাও কোনো বাড়ি নাই সে বলছে, এবং টিউলিপ সিদ্দিকী বলছে তার কোথাও কোনো বাড়ি নাই, ফ্ল্যাট নেই, কিছু নেই। এবং পুতুলও বলছে যেন আমার কোথাও কোনো বাড়ি নেই, তারপরে আমার ঘর নাই, বাড়ি নাই। শেখ রেহানা দেখেন প্রচুর টাকার মালিক, জনে জনে সগায় জানে, কোটি কোটি, আমার তার বাড়ির অভাব নাই। আপনি গাজীপুরে যাবেন তার প্রচুর বাড়ি, ঢাকা শহরে তার প্রচুর বাড়ি, গুলশানে তার প্রচুর বাড়ি, ফ্ল্যাট। শেখ হাসিনার তো অভাব নেই। এখন শেখ হাসিনার বাড়ির অভাব নাই, ফ্ল্যাটের অভাব নাই, কোটি কোটি টাকার অভাব নাই। তাদের কোটি কোটি টাকার খতিয়ান এখন বাইর হচ্ছে। জয়ের তো তার ফ্ল্যাট, বিলাসবহুল বাড়ি এবং তার প্রচুর বাড়িঘর, প্রচুর টাকা পয়সা, প্রচুর সম্পত্তি। টিউলিপ সিদ্দিকী তার চাচার নামে, তার বাপের নামে প্রচুর সম্পত্তি গাজীপুরে বিঘায় বিঘায় সে রিসোর্ট করে রাখছে। তাই তারা কিভাবে ফকির হয়, তারা কিভাবে বাড়ি ঘর ছাড়া হয়? এখানে জনগণের হক মেরেছেন, সাধারণ মানুষের হক মেরেছেন। যেটা সাধারণ মানুষ পাওয়ার কথা সে সাধারণ মানুষের মধ্যে সে হাত দিয়েছে। শেখ হাসিনা যে দুর্নীতি করেছে, প্লটগুলো নিয়েছে, যথেষ্ট প্রমাণ আছে, আমরা সেটা সময় মতন আদালতে প্রমাণ করতে সক্ষম হব।